বেস্টিয়ালিটি একটি অপরাধ, মানুষের সঙ্গে জন্তুর সম্পর্ক একটি অপরাধ, আর জুফিলিয়া বা জন্তুর প্রতি ওরকম কোনো ভাব উদ্রেক হওয়া, আমি সব পোষা কুকুর বিড়ালের কথা বলছি না, সেটা একটি বিকৃতি। এটা আমাদের বর্জন করতে হবে বাঙালি জাতিকে। হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে একটি বাঙালি শিশু কন্যাকে সিটি স্ক্যানের মধ্যে ঢুকিয়ে হাওড়া স্টেট জেনারেল হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে নিয়োগ পাওয়া আমান রাজ, তাকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে শ্লীলতাহানি করে, যৌন আক্রমণ করে এবং ভয় দেখায় ওই শিশু, বাঙালি শিশু কন্যাটিকে যে কিছু বললে চোখে পিন ফুটিয়ে দেবে।
চাঞ্চল্যকর ঘটনা আমরা দেখলাম যে কৃষ্ণনগরে একদম বাড়ির দোতলার উপরে উঠে সেই বাড়ির যে বাঙালি মেয়ে, আঠেরো বছর বয়স, কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তাকে একদম প্রকাশ্যে গুলি করে মার্ডার করে দিল একজন বহিরাগত
বাবা মার সামনে।
বাবা মায়ের সামনে, যার নাম দেবরাজ সিং। এবং
দেবরাজ সিংহ না, অনেকগুলো মিথ্যে ছড়ানো হয়েছে, দেশরাজ সিং।
তো সেক্ষেত্রে কি বলবেন, মানে এর আগে আমরা দেখব মানে পরপর পরপর এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বাংলায় ঘটাটা এখন প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, কি বলবেন?
কৃষ্ণনগরে বাঙালি কন্যা দ্বাদশ শ্রেণীতে পড়তো, তারপর বোধহয় কলেজে যাওয়ার বিষয় ছিল, ঈশিতা মল্লিক, তাকে খুন করেছে, গুলি করে খুন করেছে ইউপির একটা গুটখাখোর জন্তু, ওটার নাম দেশরাজ সিং। এবং লজ্জার কথা যে এক শ্রেণীর বাংলায় জন্মানো, বাঙালি ঘরে জন্মানো দালাল এটাকে দেবরাজ সিংহ করে বাঙালি বানানোর খুব চেষ্টা করেছে, কিন্তু বাঙালি এখন বুঝে গেছে এইসব খেলা। এই দেশরাজ সিং এদের আস্তানা গেড়েছিল হচ্ছে কাঁচরাপাড়ায়, ঠিক আছে? কাঁচরাপাড়া বললাম কারণ গুটখাখোররা এটাকে কাঁচরাপাড়া বলে ডাকে, কাঁচরাপাড়া নয়।
কল্যাণীর যে সেন্ট্রাল কেন্দ্রীয় বিদ্যালয়, সেখানে এরা পড়তো। এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে সেই সব জায়গাগুলো যেখানে বাংলা ভাষা পড়তে দেওয়া হয় না, হিন্দি উঁচু বাংলা নিচু, এই আদর্শের প্রচারের জায়গা, যেখানে বাংলার মাটিতে একটা স্কুলে বাঙালি মাইনরিটি থাকে, আর তার মধ্যেও কয়েকটা বাঙালি মেয়ে মূলত নেওয়া হয়, বাঙালি ছেলেদের নেওয়া হয় না একদমই। মানে বুঝতে হবে যে কিভাবে গড়ে দেওয়া হয়। এই দেশরাজ সিং নামক গুটখাখোর ক্রিমিনালটার বাবা বিএসএফ এ কাজ করতো বা করে, আমি জানি না। এই কল্যাণী হচ্ছে, কল্যাণী কাঁচরাপাড়া হচ্ছে আবার সেই জায়গা যেখানে বাংলা পক্ষের অভিযানে ধরা পড়ে যে পশ্চিমবঙ্গের ফেক ডোমিসাইল নিয়ে ইউপি বিহারের হাজার হাজার ক্রিমিনাল বিএসএফ এ ঢুকেছে। বাংলা পক্ষ সেটা আটকে ছিল এই গত তিন চার বছরের এই চ্যানেলেই সেই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা পক্ষ সেই কার্যকলাপ এসছে। কিন্তু একটা বৃহত্তর একটা প্রেক্ষিত রয়েছে। প্রথম কথা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এই যে বহিরাগত গুটখাখোর দেশরাজ সিং, তার বাড়ি ইউপি, মা এখন থাকে বিহারে, এখন সে পলাতক অ্যাজ অফ নাও, হয়তো দেশওয়ালি দেশে চলে গেছে। একটা বাঙালি মেয়ে খুন হলো। প্রথম বার্তা, মানুষের সঙ্গে জন্তুর কোন রকম সম্বন্ধ, তথাকথিত প্রেম যেভাবে খবরটাকে দেওয়া হচ্ছে, সব থাকা চলবে না একদম। বেস্টিয়ালিটি একটি অপরাধ, মানুষের সঙ্গে জন্তুর সম্পর্ক একটি অপরাধ, আর জুফিলিয়া বা জন্তুর প্রতি ওরকম কোনো ভাব উদ্রেক হওয়া, আমি সব পোষা কুকুর বিড়ালের কথা বলছি না, সেটা একটি বিকৃতি। এটা আমাদের বর্জন করতে হবে বাঙালি জাতিকে, বাঙালি জাতির প্রতিটি কন্যাকে। দুই, এই ঘটনার দুদিন আগে বিকাশ নামক আরেকটি গুটখাখোর জন্তু উত্তরপাড়ায় প্রকাশ্যে দিবালোকে একটি ক্লাস টুতে পড়া বাঙালি শিশু কন্যার ওপর যৌন অত্যাচার করেছে এবং এলাকাগুলো এমন এই বহিরাগত গুটখাখোর জন্তুগুলো প্রভাবশালী হয়ে গেছে, পুলিশ প্রথমে কেস নিতেই ইতস্তত করছিল, বাংলা পক্ষ প্রতিবাদে নামে, তারপরে গ্রেপ্তার হয়েছে শুনলাম।
তারও আগে আরজিকর, যার এক বছর এই ভয়ঙ্কর ঘটনা এক বছর পূরণ হলো এই মাসে, আগস্ট মাসেই, সেখানে বিহার থেকে আসা বহিরাগত গুটখাখোর জন্তু সঞ্জয় রায় বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন করে। সিআইডি, সিবিআই, কোর্ট একমত। এই সঞ্জয় রায় এর ফ্যামিলি এসে আস্তানা গেড়েছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটে, যেখানে কোনো বাঙালি পাওয়া যায় না। ক্রাইমটা করেছে বেলগাছিয়া অঞ্চলে, যেখান থেকে বাঙালি শেষ করে দেওয়া হয়েছে। আরজিকর এই ঘটনাটার দু সপ্তাহের মধ্যে যখন banglapokkho সকলের সঙ্গে, সারা বাঙালি জাতির সঙ্গে প্রতিবাদে পথে থেকেছে, তখন হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে একটি বাঙালি শিশু কন্যাকে সিটি স্ক্যানের মধ্যে ঢুকিয়ে হাওড়া স্টেট জেনারেল হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে নিয়োগ পাওয়া আমান রাজ তাকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে শ্লীলতাহানি করে, যৌন আক্রমণ করে এবং ভয় দেখায় ওই শিশু, বাঙালি শিশু কন্যাটিকে যে কিছু বললে চোখে পিন ফুটিয়ে দেবে। আমি ঘটনার পর ঘটনা বলে যেতে পারি, ঘটনার পর ঘটনা, ঘটনার পর ঘটনা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।